বরিশালে স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে আন্দোলনকারী ও মেডিকেল কর্মচারীদের মধ্যে হট্টগোল হয়েছে। এ সময় মারধর করা হয়েছে বেশ কয়েকজনকে। শেরেবাংলা মেডিকেল এলাকায় দফায় দফায় বিবাদের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে বেশ কয়েকদিন ধরে শেরেবাংলা মেডিকেলের প্রধান গেট বন্ধ করে অনশন করছেন কয়েকশো শিক্ষার্থী। আর একই সময়ে কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে মেডিসিন বিভাগের সামনে বিক্ষোভ করে চিকিৎসক, নার্স সহ কর্মকর্তা কর্মচারীরা। মূল ভবনের প্রধান গেট খুলে ভেতরে ঢুকে ব্যানার সহ অনশনকারীদের মালামাল সরিয়ে দেন তারা। পরে বেশ কয়েকজনের ওপর হামলার ঘটনা ঘটে। আর এই ঘটনায় একে অন্যকে দোষারোপ করছে আন্দোলনকারী এবং মেডিকেলের কর্মচারীরা।
মারতে মারতে আমাদের মেইন গেট থেকে বের করছে। আনসাররা ওইখানে উপস্থিত ছিল, আনসাররা পর্যন্ত আমাদের বাড়ি দিছে।
মেইন গেটের সামনে ভিতরে ঢুকাইয়া আমাকে বেধড়ক পিটাইছে।
একটা চক্র, তারা হচ্ছে স্টাফদের, মেডিকেল স্টাফদের জামা পরে তারা হচ্ছে হামলা চালিয়েছে এবং আমাদের অনেক ভাইরা আহত, প্রায় 30-40 জন আহত।